হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এরকম গুরুটাকে কি সুন্দর সাজানো হয়েছে। গুরুকে মাইবে আর গুরু লাফাবে। গুরুর পিঠে দেখো শিং বাঁকানো। গুরুর গায়ে হলুদ রং করেছে। নবরাত্রি প্রথম দিনকে এইভাবে উৎসব পালন করে এখানে। এরকম কত বাজি ফাটাচ্ছে,
Do you still think of me?
কত সুন্দর নাচে।
I get a feeling you're lost in a dream. Told me I'm all that you need, but you're too far to even hear me scream. Don't let go. I'm too scared to ever wanna be alone. If you're not there.
গুরুর শিং কি সুন্দর করে সাজিয়েছে।
If you're not there, nothing seems right. 'Cause when you're gone, I lose my sight.
রাস্তার ধারে কত সুন্দর ফুল হয়েছে, পুরো গাঁদা ফুলের মতো। এটা গাঁদা ফুল নয়, বনো গাঁদা, গাঁদা ফুলের মতন দেখতে।
I get a feeling
এই ফুল বাগানটা খুব ভালো লেগেছে আমার। এই ফুলগুলো আমি ঘরে নিয়ে যাব। অনেক কালারের ফুল, হলুদ, অরেঞ্জ। এই ফুলগুলো গরমের সময় হয়, ময় আসতে। গাঁদা ফুল শীতের সময় হয় কলকাতায়। এই ফুলগুলোর সঙ্গে আমি খেলা করব, কিন্তু মা খেলতে দেবে না। এখানে বৃষ্টি হয়েছে, কাদা। ওই উপরে উঠতে ফুলগুলোকে আমি তুলছি। আমার গায়ে কাদা লেগেছে পাথরে উঠতে। চারিপাশে ফুলের বাগান, কত সুন্দর দেখতে লাগছে। তাই ফুল তুলতে গিয়ে আমার প্যানে কাদা লেগে গিয়েছে। এই পর্যন্তই আজকে ব্লগটি। লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। বাই।